আমাদের নবীকে জ্ঞান দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। শুনেন, সাহাবারা বয়ান দিচ্ছেন, মা তারাকা রাসূলুল্লাহি, বড় করে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিন কায়দি ফিতনাতিন ইলা আন তানকাদিয়াদ দুনিয়া ইয়াবলুগু মান মাহু সালাসুমিয়াতিন ফাসায়দা ইল্লা কাদ সাম্মাহু লানা বিইসমিহি ওয়া ইসমি আবিহি ওয়া ইসমি কাবিলাতিহি। নবীজি একদিন মিম্বরে দাঁড়িয়ে সাহাবায়ে কেরামের সামনে বলে দিলেন, এই আমার সাহাবারা, রাষ্ট্রপ্রধান হয়ে যারা আমার ইসলামে আঘাত করবে, মুসলমানদের মধ্যে ফিতনা করবে, শরীয়ত বিরোধী কাজ করবে, আমি নবী তাদের নাম নিচ্ছি, তাদের বাবার নাম নিচ্ছি, তাদের গোষ্ঠীর নাম, গোত্রের নামও নিব, আর তোমরা গণ। একটু জোরে বলুন। নবীজির নাম নেবেন, সাহাবারা গণতেছেন। একটু কথা বলেন তো দেখি, নবীজি কার নাম নিবেন? রাজা। রাজা কোন রাজা? ফিতনাবাজ, ফাসাদ সৃষ্টিকারী, শরীয়ত বিরোধী যারা কাজ করবে, ইসলামে ফাসাদ করবে, এরকম রাজার নাম নবীজি নিচ্ছেন আর সাহাবারা গনতেছেন। গনতে গনতে সাহাবারা বললেন, ইয়াবলুগু মান মাআহু সালাসুমিয়া ফাসায়দা। আমার নবীজি যাদের নাম নিচ্ছেন সাহাবারা গনছিলেন, গনতে গনতে দেখলেন তিনশো জনেরও বেশি নবীজির না, নবীজির নাম নিলেন তিনশো রাজারও বেশি। কত? এরা এমন রাজা যারা ফিতনা করবে, ফাসাদ করবে, এরকম তিনশো থেকে আরো বেশি রাজাদের নবীর নাম নিয়েছেন। এখন রাজারা চেয়ারে বসেও নেই। কতদিন পর্যন্ত? ইলা আনতান কাদিয়ার দুনিয়া, দুনিয়া শেষ হওয়া পর্যন্ত। ওমা, দুনিয়া শেষ হওয়া পর্যন্ত জ্ঞান নবীকে কে দিয়েছেন? এটা কি বিশ্বাস হয়? হ্যাঁ, কে দিয়েছেন? দুনিয়া শেষ হওয়ার আগ পর্যন্ত ফিতনাবাজ যত রাজা হবে, আমার নবীজি তাদের নাম নিয়েছেন, বাবার নাম, গোত্রের নাম নিলেন। তাহলে সবার নাম নিলে ইয়াজিদের নাম নিবে না? ইয়াজিদ কি ফিতনাবাজ ছিল না? কথা বলুন, কেমন নিয়েছেন দেখেন। আমার এটা মুসনাদে আহমদ, মুসনাদে আবু ইয়ালাতে হাসান সনদে হাদিসটা নোট হয়েছে।
সনদান হাসান, মুসনাদে আবি ইয়ালা এই হাদিসটা নোট করেছেন। আন আবি উবাইদিন ক্বাল ক্বাল রাসূলুল্লাহি, বড় করে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াজালু আমরু উম্মতি কায়েমান বিল কিসতি। এ আমার উম্মত, যারা রাষ্ট্রপ্রধান হবে আমার উম্মতের মধ্যে সবাই ন্যায় পরায়ণ হবে, শরীয়ত মোতাবেক ফয়সালা করবেন, রাষ্ট্র পরিচালনা করবেন। করতে করতে হাত্তা ইয়াকুনা আউয়ালু মান ইউসলিমুহু রাজুলুন মিন বনি উমাইয়া ইউকালু লাহু ইয়াজিদ। নবীজি বলেন, রাষ্ট্রপ্রধানরা শরীয়ত মোতাবেক রাষ্ট্র পরিচালনা করবেন, স্বাভাবিকভাবে চলবে। এভাবে করতে করতে এমন একটা সময় আসবে ও বনি উমাইয়ার একজন রাষ্ট্রপ্রধান হবে যার নাম ইয়াজিদ হবে। সে গদিতে বসে আমি নবী শরীয়তকে উল্টাই দিবে। ইয়াজিদ মানি যে সর্বপ্রথম ক্ষমতা দখল করে নবীজির সুন্নাহকে পাল্টিয়ে দিয়েছেন। একটু জোরে বলবো না নাউজুবিল্লাহ? ইয়াজিদ যদি শরীয়ত মোতাবেক চলতো তো ইমাম হোসেন ইয়াজিদকে মেনে নিলে তো কোনো সমস্যা ছিল না। আজকাল আমাদেরকে এটা বোঝাতে চাচ্ছেন ইয়াজিদকে সমস্ত সাহাবারা মেনে নিয়েছেন, শুধু ইমাম হোসেন না মেনে এটা রাষ্ট্রদ্রোহিতা করেছেন। আর একটু জোরে বলবো না নাউজুবিল্লাহ? ইমাম হোসেন যে শহীদ হলেন, উনি ইয়াজিদের বিরুদ্ধে প্রতিবাদ জানালেন, এটা কি রাষ্ট্রীয় বিষয়, দুনিয়াবি বিষয় না দ্বীনি বিষয়? এটা দুনিয়াবি বিষয় নয়। যার কারণে এই মহাভারতে যিনি ইসলাম প্রচার করেছেন আজ থেকে প্রায় নশো বছর আগে, খাজে খাজেগা বান্দা নওয়াজ গরিব নওয়াজ, উনি ফার্সি কালামের মধ্যে বলতেছেন, শাহ আস্ত হুসাইন, বাদশাহ আস্ত হুসাইন, দিন আস্ত হুসাইন, দীপনা আস্ত হুসাইন, সরদার নদাদ দস্ত দর দস্ত यजीদ, হক্কা কে বিনায়ে লা ইলাহা ইল্লাল্লাহ আস্ত হুসাইন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।